কবিতার নাম হচ্ছে আগস্ট ট্র্যাজেডি এবং এর প্রতিটি লাইন হচ্ছে ইতিহাসের সত্য। ভোর হওয়ার তখনও কিছু সময় বাকি। মুয়াজ্জিনের কণ্ঠের ফজরের আজানের সুমধুর ধ্বনি ভাসছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঝিম ধরে আছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি। বিভীষিকার কালো রাত্রির আধারি ঘিরে ওত পেতে আছে অশুভ ছায়া। চাকায় চাকায় ঘর্ষণে এসে থামে জলপাই রং কনভয়। উদ্ভট বুটের কর্কশ পদধ্বনি ফটকে। হঠাৎ গুলির শব্দে ঘুম ভেঙে যায় পাখিদের। চারিদিকে থমথমে আলো ছায়ায় নেমে আসে সিঁড়ি বেয়ে দীর্ঘদেহী সিংহপুরুষ। বজ্রকণ্ঠের গর্জনে কেঁপে উঠে ঘাতকের হাতের মেশিন গান। কিছুক্ষণের জন্য নেমে আসে স্তব্ধতা। তারপর উর্দির পবিত্রতা ভেঙে বেরিয়ে আসে দানবের চোখ। এক ঝাঁকে বুলেট বিদ্ধ করে বুক, লুটিয়ে পড়ে ধূসর ধুলিতে। আকাশ ছোঁয়া পাহাড় চূড়া রক্তের আলপনায় আঁকে সফেদ পাঞ্জাবিতে বাংলার মুখ। দুই, হত্যার উৎসবে মেতে উঠে হিংস্র সাপদেরা। একটু কাঁপেনি হাতে বুলেট বিদ্ধ করতে বঙ্গজননীর বুক। নববধূ সুলতানার তখনও মোচেনি মেহেদির রং, কৃষ্ণচূড়ার পলাশের রঙে রাঙালো বাসর সাজ। বিধ্বস্ত আসবাবের আড়ালে থির থির করে কাঁপছিল শিশু রাসেল। নিষ্ঠুর হাতে টেনে আনে ঘাতকেরা, আমাকে মেরো না, আমাকে মেরো না। অবধ শিশুর করুণ আকুতি চাপা পড়ে যায় দানবের উল্লসিত চিৎকারে। কবুতর শরীর এফোড় ওফোড় করে বুলেট লজ্জায় লুকায় দেয়ালের গায়ে। রক্ত পরীক্ষা ঘিরে আনন্দ নৃত্যে মাতে প্রেতাত্মারা, বৃক্ষে বৃক্ষে মাতম করে পাখিরা। আকাশ ফেটে রক্ত ঝরে সবুজ ঘাসের বুকে বয়ে চলে আগুন নদী। একটু আগে টেলিফোন আসে টুঙ্গিপাড়ার পোস্টমাস্টার আনোয়ার হোসেনের কাছে। একটি কবর খুঁড়তে হবে। কার কবর, কার কবর, বাতাসে ছড়িয়ে পড়ে খবর। ছুটি আসে মান্না শেখ, নুরুল হক কেরামত হাজি, এমান এমানুদ্দিন গাজী, খুঁড়তে হবে কবর। হেলিকপ্টারে এলো লাশ, উর্দির আড়ালে ঘেরা। পাঁচশো সত্তর সাবানে হলো গোসলের কাজ। রিলিফের শাড়ির আঁচল কেটে হলো দাফনের সফেদ কফিন। হয় বাংলাকে ভালোবাসার এই তার পুরস্কার।
দিনহীন বেশে মহানায়কের অন্তিম যাত্রায় কেঁদে উঠে বাংলার বুক। আকাশে বাতাসে ধ্বনিত হলো, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনার বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। শ্রদ্ধা ধন্যবাদ।